হ্যালো বন্ধুরা, আজ বানাবো রেস্টুরেন্ট স্টাইলে Soya Chunks Recipe. তোমরাও যদি এরকম সুস্বাদু রেসিপি বানাতে চাও তাহলে ভিডিওটা না স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। Soya Chunks বানানোর জন্য এখানে দেখো আমি তিনশো গ্রাম সয়াবিনকে নিয়ে নিয়েছি, আর সয়াবিনগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আর তার থেকে কিন্তু এক্সট্রা জলও বের করে নিয়েছি। এখন সয়াবিনের মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি চার চামচ চালের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। এখন দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখন এই সব মশলা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেবো। মেখে নিয়েছি। এখন সয়াবিনগুলোকে আমি ফ্রাই করে নেবো। সয়াবিনটা ফ্রাই করব, তার জন্য প্যানে আমি এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন সয়াবিনগুলো প্যানের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এগুলো নাড়াচাড়া করে খুব ভালোভাবে ফ্রাই করে নেবো। দেখো বন্ধুরা, সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। বন্ধুরা, এখন আমি চলে যাব মেন রান্নাতে। তার জন্য দেখো কড়াইয়ে আবার সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া রসুন। রসুনটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়ি। তারপর এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
তারপর আবার এগুলো নাড়াচাড়া করে নেবো একসঙ্গে। টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। তারপর নাড়াচাড়া করে এগুলো মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দেখো এখন কিন্তু আমি সবগুলো উপকরণ একসঙ্গে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। তারপর ধনে পাতা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। Soya Chunks কিন্তু রেডি। এখন এটাকে আমি পরিবেশন করে নেব। দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের Soya Chanks কিন্তু রেডি। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর এটা বানাতেও কিন্তু বেশি সময় লাগে না, আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা, তোমাদের আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার সাথে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপির সঙ্গে অন্য কোনো ভিডিওতে।